আপনারা কি জানেন উচ্ছে আলু আর বেগুন একসাথে রান্না করলে জাদুর মতো এক অদ্ভুত স্বাদ তৈরি হয়? তেতো, মিষ্টি আর নরম এই তিন স্বাদ একসাথে এমনভাবে মিশে যায় যেটা একবার খেলে মনে থাকবে চিরদিন এবং বারবার খেতে ইচ্ছে করবে। আর ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে খেতে তো অপূর্ব লাগবে। এই রেসিপি না দেখলে সত্যিই মিস করবেন। আজকের রেসিপি উচ্ছে আলু বেগুনের চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. চলুন তাহলে দেখে নিই কীভাবে এই সাধারণ রান্না আপনাকে দেবে অসাধারণ স্বাদ। এই চচ্চড়ি বানানোর জন্য উচ্ছে, আলু, বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি আর ফোড়নের জন্য নিয়েছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। কড়াতে দিয়ে দিচ্ছি খাঁটি সর্ষের তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিচ্ছি। দেখুন তেল থেকে ধোঁয়া উঠেছে, তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এই পর্যায়ে কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। উচ্ছেগুলো ভাজার সময় এর মধ্যে ব্যবহার করছি স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে হালকা লালচে করে উচ্ছেগুলোকে ভেজে নিচ্ছি। আচ্ছা আপনারা বলুন তো, এই সবুজ রঙের সবজিটা উচ্ছে নাকি করলা? আমি এখানে উচ্ছে বলছি, আমি কি ঠিক বলছি নাকি ভুল বলছি? প্লিজ আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন। দেখুন বেশ লালচে ভাব চলে এসেছে, উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। আলাদা একটি পাত্রে তুলে নিচ্ছি। যেহেতু আঁচটা কমিয়ে রেখেছিলাম তাই উচ্ছেগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং গায়ের রঙটাও একদম সবুজ রয়েছে। যেহেতু উচ্ছেগুলো ভাজার সময় অনেকটা তেল ব্যবহার করেছিলাম তাই এখানে যৎসামান্য তেল ব্যবহার করলাম। এবার ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছেড়ে বেরিয়ে আসা পর্যন্ত ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলোকেও খুব সুন্দরভাবে ভেজে নেব। আলুগুলো ভাজার সময় আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং চারটে কাঁচা লঙ্কা। উচ্ছে চচ্চড়ি যেহেতু তেঁতো, এই তেঁতোর মধ্যে ঝালটা দেয়া ঠিক নয়, যে সুন্দর গন্ধের জন্য এর মধ্যে মাত্র তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। আর ফোড়নটা থেকেও যাতে একটা সুন্দর ফ্লেভার আসে সেই জন্য শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। আলুগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আলুটাকে সুন্দরভাবে ভেজে নেবার পর এর মধ্যে বেগুন অ্যাড করলাম। করলা যেহেতু তেঁতো, আলু এবং বেগুন ব্যবহার করলে এই উচ্ছে চচ্চড়িটা নরম হবে এবং তেঁতো ভাবটাও অনেকটা কমে যাবে আর এটা ভীষণ উপকারী। এবার ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিচ্ছি। দশ মিনিট বাদে ফিরে আসছি। এই রান্নাটা একদম জল ছাড়া বানাবো। দশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন আলু এবং বেগুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব উচ্ছেগুলো। উচ্ছেগুলো যেহেতু ভাজতে ভাজতে এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছিলো, বাকি টোয়েন্টি পারসেন্ট এবার আমি নাড়াচাড়া করতে করতে সেদ্ধ করে নেব। এই রান্নাটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। খুবই সাধারণ এবং স্বাস্থ্যকর এই রান্নাটি। আপনারাও আমার মতো করে এভাবে বাড়িতে একবার বানিয়ে দেখুন এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানান আপনার আজ আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো। দেখুন, এইভাবে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেছে উচ্ছে আলু বেগুনের চচ্চড়ি। এরপর আমি ঢেকে দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দশ মিনিট পর পরিবেশন করছি। দেখুন, এটা দেখতে যেমন অসাধারণ, খেতেও তেমনি বেশ লোভনীয়। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ধন্যবাদ।